আসসালামু আলাইকুম। আমি যে মাছটা মেরেছি আমার নিজ হাতে তৈরি করা একটা গান দিয়ে, fishing গান। তো এটা দিয়ে মাছ মারার সময় আজকে যে ঘটনাটা ঘটেছে, যেটা আপনাদেরকে না বললেই নয়। তো আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এটা দিয়ে কিন্তু ভাসা মাছগুলো মারা যায় খুব সহজে। এখন যেহেতু মাছের সিজন না, অর্থাৎ এখন যেহেতু বর্ষাকাল না, সেক্ষেত্রে অনেক পুকুর ডোবা নালা রয়েছে যেগুলো আসলে শুকিয়ে গেছে। শখের বশে যেহেতু তৈরি করেছি সেক্ষেত্রে তো মাছ মারতে হবে, যার ফলে আসলে নিজেদের পরিচিত একটা খাল ছিল, ওইখানে গিয়ে প্রথম শটে একটা তেলাপিয়া মাছ মারি, আলহামদুলিল্লাহ। আপনারা যদি এটার সম্পূর্ণ ভিডিও দেখতে চান কিভাবে কি তৈরি করেছি, আসলে সম্পূর্ণ বিষয় তুলে ধরে আপনাদের সাথে আলোচনা রাখি একটা ভিডিও তৈরি করবেন ইনশাল্লাহ। অতি সহজে যাতে টার্গেট করা যায়, যার জন্য আসলে একটা রেড ডট স্কোপ লাগানো হয়েছে গানের মাথায়, যার জন্য আসলে খুবই সহজ হয়ে গেছে মাছ মারা। আর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন প্রতিটা মাছ এদিক দিয়ে বের হয়ে ওদিক দিয়ে বের হয়ে গেছিলো আর কি, যার ফলে প্রতিটা মাছ ছাড়াতে অনেকটা কষ্ট হচ্ছিল আমাদের। আর এখানে যে সুতাটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে প্যারাশুট সুতা, খুব ভালো মানের। যারা মাছের সাথে জড়িত, মাছ মারার সাথে জড়িত, তারা হয়তো বা জেনে থাকবেন। আর যে ঘটনাটা বলতে চাচ্ছিলাম যে আজকে যে ঘটনা ঘটেছে সেটা হলো আমার খুব কাছের ছোট ভাই, ও আসলে একটা গান দিয়ে অর্থাৎ এক শটে দুটো মাছ একসাথে মেরে ফেলে, যার ফলে আসলে ওর আশেপাশে যাওয়া যাচ্ছিল না, এতটাই ভাব নিচ্ছিল। যাই হোক, আসলে এক কথা সত্য যে একসাথে দুটো মাছ মারা আমরা অবাক হয়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ বলতেছিলাম আমি। কারণ হচ্ছে এটার এতটাই স্পিড ছিল, আরও যদি কয়েকটা মাছ একসাথে থাকে এরপরও গাঁততে কোনো সমস্যা হবে না। যাই হোক, অবশেষে আমরা সবাই ফিরে আসি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।